প্রিয় খামারি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আবু হেনা মোস্তফা কামাল, কৃত্রিম প্রজনন প্রযুক্তিবিদ, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, পার্বতীপুর, দিনাজপুর। আজকে আপনাদের একটি অন্যরকম ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। এটি আনকমন, খুবই রেয়ার। গাভীর বাচ্চা প্রতিবন্ধী কি কি কারণে হয় সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীর গর্ভে একটি প্রতিবন্ধী বাচ্চা আছে, যেটির পা বাঁকানো এবং মেরুদণ্ড বাঁকানো, তিন জায়গায় মেরুদণ্ড বাঁকানো আছে, ঘাড়টি বাঁকানো অবস্থায় আছে, মানে একেবারে জগাখিচুড়ি একটা অবস্থায়, যা নর্মাল ডেলিভারি হওয়া কোনো ক্রমেই সম্ভব নয়। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন বাচ্চাটির কী অবস্থা। এই বাচ্চাটি ডেলিভারি করতে আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে বাচ্চাটাকে বাধ্য হয়ে কেটে কেটে বের করতে হয়েছে। দেখেন কি অবস্থা গাভীটির। তো আসুন আমরা জেনে নেই গাভীর বাছুর প্রতিবন্ধী হওয়ার পিছনে কি কি কারণ থাকতে পারে। হ্যাঁ, তো প্রথমত গাভীর বাছুর প্রতিবন্ধী হওয়ার পিছনে যে কারণটি, সেটি হলো বংশগত ত্রুটি। কিছু ক্ষেত্রে গাভীর জিনগত ত্রুটির কারণে বাছুর প্রতিবন্ধী হতে পারে। এটি গাভীর বংশগত একটি সমস্যা। রোগ বা সংক্রমণ। গর্ভাবস্থায় গাভীর কিছু রোগ যেমন ব্রুসেলোসিস, ট্রাইকোমোনিয়াসিস বা লেপটোস্পাইরোসিস ইত্যাদি হলে বাছুরের জন্মগত ত্রুটি হতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় মায়ের শরীরে অন্যান্য সংক্রামক রোগ বা সংক্রমণ হলেও বাছুর প্রতিবন্ধী হতে পারে। খাবারের অভাব বা অপুষ্টি। গর্ভবতী গাভীর যদি প্রয়োজনীয় পুষ্টি না পায় তবে বাছুর অপুষ্টিতে ভুগতে পারে এবং এর ফলে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা নিয়ে জন্ম নিতে পারে। আরও কিছু কারণ আছে। কিছু ক্ষেত্রে গর্ভাবস্থায় মায়ের আঘাত বা দুর্ঘটনার কারণেও বাছুর প্রতিবন্ধী হতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় মায়ের শরীরে ভিটামিন বা খনিজ পদার্থের অভাব এটার অন্যতম একটি কারণ। পরিবেশগত কারণেও হতে পারে। কিছু ক্ষেত্রে পরিবেশগত কারণে বাছুরের প্রতিবন্ধকতা দেখা যেতে পারে, যেমন তেজস্ক্রিয় বিকিরণ বা রাসায়নিক দূষণ এই সকল। যদি কোনো গাভীর বাছুর জন্মগত ত্রুটি দেখা যায় তবে যত দ্রুত সম্ভব পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এছাড়াও গাভীর গর্ভাবস্থায় নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো এবং সুষম খাদ্য সরবরাহ করা অপরিহার্য। লক্ষাধিক।